সকালবেলা আজকে মাছ নিতে গেছিলাম মা আর আমি, হাতে ফোন ছিল, প্রায় আধ ঘন্টা মতো ফোন আমার বাইরে ছিল। মাছ নিয়ে দরজা দিয়ে দিয়েছি, তারপর ফ্রেশ হলাম, ছেলেকে খাওয়ালাম, ছেলেকে ওঠালাম। হ্যাঁ, এখন গিয়ে ফোনটা ভিডিও করব বলে মনে পড়লো, তারপর গিয়ে দেখছি যে ফোন নেই, ফোন নেই। আমি দেখি তো বাইরে রাখলাম কি না, ব্যাস ওই সিঁড়ির ওখানটা রেখে চলে এসেছি। এই নিয়ে 3 দিন হলো, আমার ফোনটা দুদিন রাখলাম আর ওর ফোনটা রেখেছিলাম একদিনকে। ভাবো তাহলে, মাথা গেছে, মাথা আমার গেছে। তো সকালবেলায় যে দুধ কর্নফ্লেক্স খাচ্ছি, আর ছেলে এই সময় ঘুমায়, আজকে উঠে পড়েছে, আজকে উঠে পড়েছে ও, আর ঘুম নেই আর।
দিদুনকে দেখেছে উঠে পড়েছে। আয় সন্টু,
দিদুন বাড়ি যাবে না? দিদুন বাড়ি দাদান বাড়ি যাবে?
আনন্দেতে আনন্দেতে উঠে পড়েছে বলো। হ্যাঁ, আবার নাই আমার সোনাই নাই।
দিদুন বাড়ি দাদান বাড়ি যাবে না? উঠে পড়েছে আনন্দের।
হ্যাঁ বাবা,
কালকে ঠেকুয়া বানিয়েছিলাম, ওই ঠেকুয়া আবার ওর বন্ধুদের জন্য নিয়ে গেল, বলে রেখেছিল যে আমার বউ শুদ্ধ ঠেকুয়া বানাতে পারে, নিয়ে গেল। আমি আবার মনে করে দিলাম নিয়ে যাবে না, বলছিল আমাকে একদিনকে।
চিনি ফেলেছে কত এখানে।
চিনি?
হ্যাঁ, ঝাড় দিয়ে দিতে হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? সবাই কি ভালো আছো? কমেন্ট করে জানাও। চলো খেয়ে নিয়ে ছেলেকে নিয়ে একটুখানি রোদে দাঁড়াবো, ঠিক আছে? তারপর মনে করে করে বাকি যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে নেবো, ঠিক আছে বাবা? ও বাবা, বাপি চিল্লাচ্ছে, বাপি।
একসঙ্গে নুন হলুদ মাখিয়ে রাখি, একসঙ্গে নুন হলুদ মাখিয়ে রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছের মুড়ো নেওয়া হয়েছে আর হচ্ছে পোনা মাছ নেওয়া হয়েছে। আমার বসে বড় দেখে একটা লাউ নিয়ে এসেছে, ওই লাউ মোটামুটি আমাদের দুদিন হয়ে যাবে। তো ওই লাউ আজকে ভাবলাম তাহলে আজকে করি অর্ধেক মাছের মুড়ো দিয়ে, আর অর্ধেক থাকবে, বাড়িতে যাবো যেহেতু নিয়ে চলে যাবো, ওখানে গিয়ে খাওয়া যাবে। আজ যেহেতু চলে যাচ্ছি, তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো দেখতে বুঝতেই পারছো যে অনেকগুলো দিন পর আজকে আমরা বাড়ি যাবো। ঠিঙ্কে চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, আমার বাবা প্রথম যাবে আর আমি অনেক দিন পর যাব, তাই না বাবা? মা ওদিকে রান্নার সমস্ত কিছু গুছিয়ে দেবে, আমি রান্না করব বুঝলে। আর এখন ছেলেকে নিয়ে একটুখানি রোদেও দাঁড়াবো। বাবা চুলটা পেলেই হলো, চুল ধরে টানতে থাকবে আর গরু দেখবে।
কালকেই তো মনে হয়, কাল না পরশু দিন, পরশু দিন, কাল তো শনিবার ছিল, কালকে বাইরে খুব একটা নেওয়া হয়নি, পরশু দিনকে <laughs> ওই বাড়িতে গরু রয়েছে, আর ওই দিদির কোলে দিয়ে আমি আবার দুধ আনতে গেছিলাম, দিয়ে গরুর দিকে একভাবে তাকিয়ে রয়েছে। বলছি বাবা এটা গরু হয়, তুমি প্রথম দেখলে। আর ও সেদিনকে প্রথমেই গরুই দেখলো, তাই না বাবা? আমরা ছাগল দেখি, যে পাশের বাড়ির দিদির ছাগল রয়েছে, ছাগল দেখি, কিন্তু গরু দেখা হয়নি না বাবা? হ্যাঁ হ্যাঁ, চলো আমরা দেখে আসি গরু, চলো চলো। সকালবেলায় ছেলে একটু কম ঘুমিয়েছে বলে, মানে একটানা তো প্রায় 9:30 পর্যন্ত ঘুমায়, 9টা 9:30 পর্যন্ত ঘুমায়, তারপরে গিয়ে আবার 10টা 10:30টার দিকে ঘুমায়, 10:30টার দিকেই ঘুমায়। তো আজকে যেহেতু একটু উঠে পড়েছে 8টা 10-এর দিকে, তো তারপর এই যে খাইয়ে দিয়েছিলাম, ঘুমালো। আর ওই মধ্যে মানে ওই টাইমটুকুর মধ্যে এদিকে রান্না বান্নাও হয়ে গেছে, লাউ ঘন্ট মাছের মুড়ো দিয়ে, আর এদিকে মাছের ঝোল আলু দিয়ে। আর আমি কি করলাম জানো, চট জলদি গিয়ে আইব্রোটা করে আসলাম। ভাবছিলাম উঠে পড়ে না যেন, তা দেখছি এসে ঘুমাচ্ছে। এদিকে ওর বাবাও চলে এসেছে, ও আবার খাওয়া দাওয়া করে কাজে যাবে। উঠলে তারপরে তেল টেল মাখাবো, স্নান করিয়ে দেবো। আজকের টাইমটা যেন ঠিকঠাক আছে, স্নান করানোর জন্যও ঠিকঠাক রয়েছে, কিন্তু ওই 9টার দিকে উঠে আবার যখন 10:30টার দিকে ঘুমায় না, তখন গিয়ে ওর ওই ঘুমটা মানে ওখানে ওই টাইমটা আমি স্নানও করাতে পারি না, আর হচ্ছে ইয়ে হয়ে যায়, কি বলে, দেরি হয়ে যায়। চলো তরকারি কমপ্লিট, এবার নামিয়ে নেবো। এই হচ্ছে লাউ ঘন্ট মাছের মুড়ো দিয়ে, আর এখানে দেখায় কড়াইয়ের মধ্যে রয়েছে যে একদম হালকা করে পোনা মাছের ঝোল, ধনে পাতা দেওয়া হয়েছে। ওই কি বলে পোনা মাছটা যেহেতু জ্যান্ত ছিল, তো তার জন্য একদম হালকা ঝোল করা হয়েছে। দেখবে একটু জ্যান্ত মাছ হলে না হালকা ঝোলই ভালো লাগে। আর এই যে এর মধ্যে ভাত রয়েছে। আর এদিকে আমাদের বাড়ির সামনে হচ্ছে লাঙল দিচ্ছে, ওই দেখো মাটি খুঁড়েছে, এত আওয়াজ হচ্ছিল, মানে যখন ওই ট্রাক্টরটা এই দিকটাতে ছিল ভাবছিলাম না ছেলে মনে হয় উঠে পড়বে, তা দেখছি না ওঠেনি। আর ট্রাক্টরটা এখন ওই দিকে, মানে এইদিকে মাঠে লাঙল দেওয়া হয়ে গেছে। আজকে আর সময় করে উঠতে পারিনি যে ভিডিও করব, সেই যে কথা বলা হয়েছে, আর এই সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে এই যে বেরোলাম। আর এই যে পিসির কোলে চেপে যাচ্ছে, ওলে বাবালে ওলে বাবালে, ওদি দেখো।
তুমি বের করতে যাচ্ছ, বের করতে
চলো, ওই দাদা হচ্ছে টোটোতে জিনিসপত্রগুলো নিয়ে গেছে। বোঝোই তো বাচ্চা হলে, প্রথমে দেখতাম দিদি নিয়ে যেত এইভাবে, আর এখন হচ্ছে আমি।
কদিন শুক্রবারে আসবে।
টাটা ভাই, টাটা, চলো।
হ্যাঁ, তুমি নিয়ে নাও ওকে।
4:45 4:30-র পর পর ছুটি হবে।
আবার টাটা দিয়ে দাও পিপিকে, টাটা দিয়ে দাও।
3:45-র পর।
টাটা। ওখানে ভাবছে কোথায় নিয়ে যাচ্ছে আমাকে। চলো। আরে দেখো ব্যাগপত্র দেখেছো? চল।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
আমাকে কোলে নিতে হয়নি, টোটো থেকে নামতে না নামতেই এই যে কাকিমা কোলে নিয়ে নিয়েছে ওকে। আর এটা হচ্ছে আমার স্টুডেন্টের মা, তো ওকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল। আর সত্যি বলতে কতগুলো দিন পর আসলাম বাবার বাড়িতে। সেই এক বছর আগে এসেছিলাম, সোনা বাবা যখন এক মাস পেটুতে ছিল তখন এসেছিলাম, আর এই আজকে আসলাম। কত স্মৃতি, কত কিছু এই বাড়ির মধ্যে। সত্যি বাবার বাড়িতে একটা যেন আলাদাই আলাদাই একটা ব্যাপার যেন লাগে, সে বাবার বাড়ি যেমনই হোক না কেন। শীতকাল, তার মধ্যে বাচ্চা, তো একটু তো জামা কাপড় হবেই। আমার কিছুই নেই, সমস্তটাই আমার ছেলের। ওষুধ, খাবার, শীতের পোশাক, সারাদিনের পোশাক, সমস্ত কিছু, কাঁথা কাপড়।
আমরা কোথায় এসছি বাবা? হ্যাঁ, সেই ব্যাপার তো, ওই দিক দিয়ে একজন এগিয়ে দিয়ে গেল টোটো পর্যন্ত, এইদিকে আবার টোটো থেকে নাম, মানে আমি কোলে নিয়ে নামতেও পারিনি, ওদিকে হচ্ছে কাকিমা এসে নিয়ে নিল ওকে। বাবা চুলে লেগে যাবে কিন্তু বাবাই। আজকে ওর ঘুমটা না ঠিকঠাক হয়নি, সকালবেলায়ও হয়নি, এই দুপুরেও হয়নি, বিকেলবেলা আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো সেটাও হয়নি। দেখো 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 দেখো, দেখেছো এই পরিস্থিতি। ওকে চেঞ্জ করিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন বসে রয়েছি। বসে রয়েছি, এখন বসে রয়েছি। কতগুলো দিন, মানে গত বছর এসেছিলাম আর এই আসলাম, আর ছেলের হচ্ছে প্রথম। তো এই তো ব্যাপার, চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এবার তোমরা এই বাড়িরই ব্লগ পাবা কিছুদিন। এখন দেখি ঘুমাই কি না, একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, ঘুমালেও শরীরটা ফ্রেশ লাগবে। আজ ঘুমটা যেহেতু ঠিকঠাক হয়নি না, ওর জন্য।
ওরে বাবা, ও মানে ধরতে যাবে, দেখো দেখো দেখো, দেখেছো, ধরতে যাবে ও। ধর তো, ধর তো। কি ব্যাপার, খাওয়া দাওয়া হলো? হয়েছে? খাওয়া দাওয়া করে এই যে আবার এই ড্রেস চেঞ্জ। সারাদিনে যে কতগুলো চেঞ্জ করতে হয়, ওরই আমার বোচকা বুচকি ধরে আনতে হয়েছে ওই জন্য। এই যে এখন এটা পরিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা এখন পরে থাকবে। বাবা, ও কেমন লাগছে তোমার? হে, আজকে একটুও ঘুমালো না, এখনো ঘুম পাড়ানোর চেষ্টা করি, দেখি সন্ধ্যার সময় ঘুমায়, কিন্তু এখনো ঘুম নেই ওর। খাইয়ে দিলাম, দেখি এখন যদি একটু ঘুমায়। তো এই যে চেঞ্জ করিয়ে দিয়েছি ওকে, এখন একটু ঘুম পাড়ানোর চেষ্টা চালাই আর কি। আর এদিকে সিরিয়াল চলছে, এদিকে মা হচ্ছে রাতে রান্নার জোগাড় করছে, বুঝলে। এই হচ্ছে এখনকার মতন আপডেট। চলো চলো চলো, এখন ঘুম পাড়াতে হবে, ঘুম করতে হবে, কোনো কথা হবে না। হ্যাঁ, আনন্দে আর ঘুম আসছে না ওনার, একটু আসছে না। হ্যাঁ, একটু আসছে না ঘুম।
ছেলে ঘুমিয়েছে আর মা সমস্ত কিছু গুছিয়ে দিল। আমি এখন রাত্রিবেলা রান্না করব। আর আজকে হবে হাতে বাটা মশলাই রান্না। বাড়িতে তো মিক্সার মেশিনে হচ্ছে মশলা করে নিই, এবার হাতে বাটা মশলার যে স্বাদটা সত্যি দারুণ। তো মানে আমার বর যখন খেতে বসেছে বলছে, এত সুন্দর রান্না কি করে করলে তুমি, তুমি তো বাড়িতে এত সুন্দর করো না। তখন আমি বললাম যে না, আজকে তো হাতে বাটা মশলা হয়েছে, মানে শিলে মশলা বাটা হয়েছে। যাই হোক, তো এদিকে দেখো আমি হচ্ছে রান্না করছি, আর অনেক দিন পর বাবার বাড়ির রান্নাঘরে। আর ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ পাবে, কারণ আমার ছেলে আমার সাথে যুদ্ধ করছে, আমার চুল নিয়ে টানছে, আমার চাদর নিয়ে টানছে, এই করছে। যাই হোক, তো তোমাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এতগুলো দিন তো বাড়িতে কাটিয়েছি, দেখেছো বাড়ির ব্লগগুলো। তোমরা অনেকে বলতে Riyanka বাড়ি যাও, সেই প্রেগনেন্সি থেকে বলতে। তো যাই হোক, আমি আসিনি, আমি ছেলেকে নিয়ে একেবারে আসলাম। এক বছর পর বাবার বাড়িতে পা রাখলাম, বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, দিদি আসলে বেশ ভালো লাগতো, কারণ আমরা যখনই আসতাম একসাথে আসতাম, তো এটাই। তো এখন যেহেতু বাবানের পরীক্ষা না, তো তার জন্য এখনও আসতেও পারবে না। তো চলো এবার হচ্ছে মশলা কষানো হয়ে গেছে, ডিম আলু সেদ্ধটা দিয়ে দিলাম, এবার কষিয়ে নেব। আমি কিন্তু ভেজে নিইনি, দেখো পুরো সেদ্ধটাই দিয়ে দিয়েছি।
কি গো, ঘুমিয়ে পড়লে নাকি?
ছেলের সাথে দেখা করতে আসলো, ছেলে এখন ঘুম দিচ্ছে, দুবার ঘুম দিল।
ঘুমাচ্ছে।
আমি রান্নাঘরে গেছি তখন উঠে পড়েছে, দিয়ে তারপরে আসলাম, এসে হচ্ছে একটু দোল দেওয়ার চেষ্টা করলাম, মানে খাওয়ালাম আর কি, তারপর দোল দেওয়ার চেষ্টা করলাম, তারপরে মা এসে দোল দিল, তারপরে ঘুমোলো। আমি তখন রান্নাঘরে গেলাম। ওদিকে ডিমের ঝোল হয়ে গেছে, মা আটা মাখলো, রুটি করবে, রুটি আর ডিম কষা, ঝোল না ডিম কষা, এই হবে হচ্ছে আজকের খাবার, বুঝলে? কেমন লাগছে বাড়িতে যখন গেলা কাজ থেকে?
কেমন লাগবে? ফাঁকা, কেউ নেই বাড়ির মধ্যে, তাছাড়া তো আর কিছু লাগার মতো নেই যে।
ওইটাই তো, একেই বলে বাড়িতে একটা মেয়ে মানুষ না থাকলে।
আরে এই যে এখন যাব, গিয়ে একদম পুরো ইন্দাসে ঘুম দেবো, ঘুম দিয়ে সকাল সকাল উঠবো, কাজে চলে যাবো, টেনশনই নেই কোনো।
দেখবো কটার সময় কাজে যাও, ভিডিও করবা, ভিডিও করবা, ভিডিও করবা,
এই যে শুনে, এই যে বাবার জন্য আসবো না, আমি ফোন করবো, আমি যখন বেরোবো ফোন করবো, ফোন ধরো, জেগে থেকো।
না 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 না, ভিডিও করবা যে এই বাড়ি আসলাম, বাড়িতে কেমন লাগছে বউ ছাড়া।
এই বাড়ি আসলাম, দেখতেই পাচ্ছ এই যে এসছি।
না না মিনি ব্লগ না, ইয়ে করবা, মিনি ব্লগ করবা, ফেসবুক না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
13-14 সেকেন্ডের করবা, হ্যাঁ, যে কেমন লাগছে তোমার।
আচ্ছা,
এই এখনই তো তোমার করার সময় ভিডিও, একা একা থাকবে
কি করবো? আমি তো রান্না বাড়ি তো করছি না, আমি বললাম বাড়িতে রান্না বান্না করে খাই, তাহলে আমি অনেক কিছু দেখাতে পারতাম অ্যাক্টিভিটি।
না, রান্না বান্না কেন? যেই মানুষটা হ্যাঁ কাজ থেকে এসে জল আনে, একটুখানি বাচ্চা ধরে, তারপর খায় দায় মানে মানে বাচ্চা ধরে,
হ্যাঁ, একটুখানি সকালবেলা 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগাই শুধু সকালবেলায়। আর তারপরে কাজ থেকে বাড়ি এসে, বাস কাজ থেকে বাড়ি আসি 7টার দিকে, ওই 7টার থেকে মোটামুটি 10টা 11টা পর্যন্ত ঘুমানোর আগে পর্যন্ত আমার কাছেই থাকে।
তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে কাজে যায়।
হ্যাঁ, তাহলে সকালে 3 ঘন্টা ধরে যাচ্ছি কাজ থেকে এসে, আবার বিকেলে ধরছি 4-5 ঘন্টা, তাও হচ্ছে না।
থাকে, হ্যাঁ। এখন তুমি ফাঁকা মেহসুস করবা যে কেমন লাগছে বউ, হ্যাঁ বউ বাচ্চা না থাকলে বাড়িটা কেমন লাগে।
মেহসুস। আচ্ছা,
দেখো বাড়িটা ফাঁকা, প্রাণ নেই, প্রাণহীন লাগে বাড়িতে বউ বাচ্চা না থাকলে।
ফাঁকা ফাঁকা বাড়ি। আচ্ছা, বেশি কথা বললাম না।
ঘুমাচ্ছি,
মঙ্গলবার
চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? ও খাওয়া দাওয়া করে বাড়ি যাবে, আবার কালকে আসবে কাজ থেকে।
ভালো রাস্তা দিয়ে আসতে হয় না, ওই জন্য হেলমেটটা, না না হেলমেট নিয়ে আসতে হয় প্রথমত।
এই দিক দিয়ে আসবা, কিন্তু এই দিক দিয়ে আসলে তোমাদের হেলমেট লাগবে না, একদম পাড়ার মধ্যে দিয়ে।
হেলমেট লাগবে না আমি জানি, তো এই যে লাইসেন্স ফাইসেন্স নিয়ে আসতে হয় রাস্তাঘাটে বেরোনো। আরে পাড়াঘাটে রাস্তা ভালো না, আর তোমাদের এইদিকে রাস্তা ভালো না, এই তো পাড়ার ভিতরে আরো ভালো না।
হ্যাঁ এটাই সত্যিই তাই, আমাদের সামনে স্কুল কিন্তু রাস্তাঘাট ভালো না এদিকের।
আর তোমার হচ্ছে হাই রোড দিয়ে আসলে পরে তো ইসে পর্যন্ত, জিন্দিগি মোড় পর্যন্ত ভালো রাস্তা।
একদম গরম গরম ধোয়া উঠছে। এখানে রয়েছে ডিম কষা আর এখানে রয়েছে রুটি। তো এখানে আমার বরের জন্য খাবার গুছিয়ে দিয়েছি, কারণ ও খাওয়া দাওয়া করে চলে যাবে বাড়িতে, সকালে আবার কাজ রয়েছে। তো চলো ওকে খেতে দেয়া হোক।
বাবা যাবা, বাবার সাথে যাবা? যাবা তুমি? হ্যাঁ, বাবার সাথে বাড়ি যাবা? তুমি আর তোমার বাবা থাকো, আমি আর আমার মা থাকি। যাও বাড়ি চল যাও, মোটর সাইকেলে করে চল যাও। না না, আমার বাবাটা আমার সাথে এসেছে, আমার সাথে বাড়ি যাবে। হ্যাঁ, আরে দেখো খাওয়া দাওয়া করে এই যে চলছে ছেলের সাথে সময় কাটানো।
বাবারে বাবারে, ওরে বাবারে, আরে বাবারে, ঢাট্টা ঢাট্টা।
9:45 বাজে। ওর বাবা এখন খাওয়া দাওয়া করে চলে গেল হচ্ছে বাড়িতে, তাই না বাবা? আমার ছেলে চুপচাপ হয়ে গেছে, আর যেতে চাইছিল, বাবার সাথে যেতে চাইছিল,
না এটা না ভাল লাগছে না, মন খারাপ করছে।
হেলমেটটা ধরে টানছে, চুপ হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আবার আসবে তো, আবার কালকে আসবে। কালকে আবার গাড়ি চড়বো আমরা, ঠিক আছে? চলো, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘুমু ঘুমু করবো, তাই না? চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আগামীকাল থেকে এই বাড়ি থেকেই তোমরা ব্লগ পাবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। সবসময় আমাদের ও বাড়িতে দেখতে আর এই বাড়ির ব্লগ অনেকগুলো দিন পর দেখছো, কমেন্ট করে জানিও কেমন। আমার পাপা তো চুপচাপ হয়ে গেছে, মন খারাপ করছে, মন খারাপ করছে। চলো দেখা হচ্ছে আগামীকাল।